বন্ধুরে, বসে থেকে তো সময় টময় যাচ্ছে না, না?
হ্যাঁ। হ্যাঁ।
লে দুইজন বসে গান শুনি।
দে, ভালো গান দিস.
হ্যাঁ, সা*নি*লিয়নের গান।
সা*নি*লিয়নের গান?
হ্যাঁ।
আরে শালা।
লাগা দিলাম।
হ্যাঁ, পানি পানি গান দে, পানি।
বন্ধুরে, আমার একটা কল আছে, তুই এখানে একটু থাক, আমি একটু 2 মিনিট কথা কই।
আচ্ছা, তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ, যাবো কি আসবো।
হ্যালো সোনা, তুমি কোনে?
এই তো সোনা, আমি এখানে।
তোমার ভাই তো আজকে বাড়িতে নাই, তুমি কোথায়? আসো, বাড়ি একদম ফাঁকা আছে।
ও, বাড়ি ফাঁকা, আমি তো জানি, ভাই তো আজকে আমার কাছেই বসে রয়েছে। তে তুমি রেডি হও, ভাইকে গুগল পড়ায় আমি আসতেছি, আজকে দুইজন খেলবো। হ্যাঁ, খেলা হবে আজকে।
আচ্ছা, তাহলে তাড়াতাড়ি আসো, আমি ওয়েট করছি তোমার জন্য।
এই তো চলে আসছি জান, দাঁড়াও, আমি শুধু ভাইকে একটু বুঝিয়ে চলে আসবো। বন্ধু, তাহলে তুই একটু থাক, আমার বাড়িতে একটু ফোন দিছিল তো, আমার একটু তাড়াতাড়ি বাইরে যাওয়া লাগবে। হ্যাঁ, থাক তুই, আমি যাই।
এ দাঁড়া, হেডফোনটা নিয়ে যা।